বর্তমান বাজার ভাই অনেকেই বলে বিশ হাজার তিরিশ হাজার কম। আমি যেভাবে কিনবো, আমি যদি চল্লিশ হাজার কমে কিনি আমি দর্শকদের চল্লিশ হাজার কমে দিতে পারবো। আমি দশ হাজার কমে কিনলে দশ হাজার দেবো। ওই মানুষের মতো বলবো না পানির দামে তিরিশ হাজার ছাড়, এটা ছাড় সেটা ছাড়, ওইভাবে আসলে গাভী গরু বিক্রি হয় না ভাই। যার যেটা মান সেইটা সেই টাকাতেই কিনতে হবে, সেটা সেই টাকাতেই কিনতে, হ্যাঁ জি, তাকে ততটুকু দিতেই হবে, দিতেই হবে ভাই।
আচ্ছা, জিনিস যেটা যেমন যতটুকু পারে ততটুকু তাকে দিতেই হবে। আচ্ছা, কেমন রেট?
যে যে অফারই দেখ আর যে যেখান থেকে গাভী কিনুক, আমার কথা সরজমিনে খামারে এসে দেখে শুনে তারপরে গাভী গরু সংগ্রহ করুক।
আচ্ছা,
কারণ ভাই নিজের চোখ কখনো ফাঁকি দেওয়া যায় না ভাই, ঠিক আছে। নিজে সরজমিনে এসে যদি ঠকে না, যদি যেতেও বা ঠকেও যেটাই হোক ভাই, না জানদারি জিনিস ভাই কখন কি হবে বলা কঠিন।
আফসোস হবে না। হুম
আর নিজে যখন দেখে নিবে তখন আফসোস হবে না। আর সব গরু দেখাইতেছি আর যেভাবে দেখাইতেছি, পুরো পাবনা জেলার ব্যাপারই অনেকেই আছে যে অনেক চ্যালেঞ্জ, সীতা চ্যালেঞ্জ, সীতা অমক তমক, ঠিক আছে।
হুম হুম
জাতমান দেখে গরু কিনবি দর্শক, দর্শককে আর জাতমান দেখাইতে হয় না, বুঝাইতেও হয় না, ঠিক আছে।
আচ্ছা, একশো পঁচানব্বই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই মে দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এর আগেও ফেরদৌস ভাইয়ের বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এই সপ্তাহে ওনার কাছে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট অবস্থায় যে সকল গাভী রয়েছে কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাবে, এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি ভাই।
ব্যবসা কেমন ভাইয়ের?
আলহামদুলিল্লাহ ভাই, পাইকারি সেল দিলে যেটা হয় আর কি।
আচ্ছা, অনেকদিন পরে প্রতিবেদন করতে আসলাম ফেরদৌস ভাইয়ের।
জি ভাই, আসলে অফলাইনেও বিক্রি করছি। আর আপনাকে তো মনে করেন যে যখন আমার ভরপুর গাভী থাকে তখন আমি স্যাম্পল হিসেবে দেখাই। গাভী আছে আমার খামারে চব্বিশটা, আপনাকে কিন্তু আপনাকে কিন্তু আমি অল্প কয়েকটাই দেখাইলাম।
হ্যাঁ, অনেক গাভী আছে। আমি আচ্ছা, মোটামুটি আমরা ছয়টার মতো গাভী দেখাবো না?
জি, ছয়টার মতো গাভী।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আর আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, আমার বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম।
আচ্ছা, এটা তো দিয়ের পাড়ার মধ্যে পড়ে না?
জি, ভাই ভাই ডেইরি ফার্মের মালিক আমি।
আচ্ছা, এখন মোটামুটি চব্বিশটা আছে, ছয়টা দেখাবো।
জি ভাই।
কি কি জাতের গাভী আছে খামারে?
ভাই আপনার একটা জার্সি আছে, হলস্টেইন ফিজিয়ান আছে, আর ফিজিয়ান জাতের গাভী আছে ভাই।
আচ্ছা, বড় সাইজের গাভীগুলো তো আপনি দেখাবেন না? না,
জি ভাই, আমার বড়গুলা আমার ওইভাবে রেডি হয় না, আমি দেখাবো না। এখন দেখাইলে দেখা যাচ্ছে দর্শকরা বলবে যে এই যে উলান দেখা যাচ্ছে, চারটে বার দেখা যাচ্ছে। আমার গরুগুলো রেডি হবে তারপরে আমি প্রোগ্রাম দেবো।
বর্তমান বাজার কেমন?
বর্তমান বাজার ভাই অনেকেই বলে বিশ হাজার তিরিশ হাজার কম। আমি যেভাবে কিনবো, আমি যদি চল্লিশ হাজার কমে কিনি আমি দর্শকদের চল্লিশ হাজার কমে দিতে পারবো, আমি দশ হাজার কমে কিনলে দশ হাজার দেবো। ওই মানুষের মতো বলবো না পানির দামে তিরিশ হাজার ছাড়, এটা ছাড় সেটা ছাড়, ওইভাবে আসলে গাভী গরু বিক্রি হয় না ভাই। যার যেটা মান সেইটা সেই টাকাতেই কিনতে হবে, সেটা সেই টাকাতেই কিনতে।
আচ্ছা, জিনিস যেটা যেমন যতটুকু পারে ততটুকু তাক দিতেই হবে।
হ্যাঁ জি, তাকে ততটুকু দিতেই হবে, দিতেই হবে ভাই।
আচ্ছা, কেমন রেট থেকে শুরু করব?
ভাই আজকে শুরু করবেন হচ্ছে হলো আপনার দুই লক্ষ হচ্ছে পাঁচ হাজার, আর নিচে হচ্ছে হলো আপনার পঁচাত্তর।
হুম, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
আচ্ছা চলেন দেখ
এক নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই বিস্কুট কালারের একটা গাভীর গরু নিয়ে আসলেন, বডি ফুল মাঝারি, এগুলোকে আমি ভরা মাঝারি বডির গাভী বলি। এটা কি জাতের গাভী?
ভাই, এটা অরিজিনাল একদম বাঘাবাড়ি মিল্কভিটারের জার্সি।
মিল্ক ভিটারের জার্সি।
জি ভাই।
আচ্ছা, মিল্ক ভিটারের জার্সির বৈশিষ্ট্য কি কি থাকে বলেন তো?
ভাই ওর বৈশিষ্ট্যটা দেখেন, ওর চোখটা কত বড় বড়, কপালের উপর মনে করেন চাইল রাখা যাবে ভাই। আর শিং দুটো একদম গাই মাথা শিং, ময়ূর মাথা, আর লেজটা চিকন।
আচ্ছা
আপনারা দেখেন কানটা কত একবার বড়ই পাতার মতো, কানটা কুটি কুটি একদম। ওর যা সিমটম বাঘাবাড়ি জার্সি যা যা সিমটমের দরকার সবকিছুই আছে।
আচ্ছা, চোখগুলো তো বড় চোখ, ঢেলা চোখ।
হ্যাঁ তো হ্যাঁ সবকিছুই ভাই।
আচ্ছা, দাঁত কয়টা হইছে?
দাঁতে চারটে।
চার দাঁত।
জি ভাই, এর দ্বিতীয় রাউন্ড ভাই।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে, পেটে বাচ্চা।
জি ভাই, জি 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 ভাই আপনার সাড়ে আট মাস।
কত মাসের প্রেগনেন্ট গাভী? সাড়ে আট মাস।
জি
বাচ্চা দিতে সময় আছে আর কতদিন?
আপনার ওই বিশ বাইশ দিনের মতো টাইম আছে,
এখনো বিশ থেকে বাইশ দিন ফুল সময় আছে।
সময় আছে
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
ভাই। আসলে জার্সি গরুর দুধ পরিমাপ করা খুবই কঠিন।
আচ্ছা, আপনার আইডিয়া কেমন?
এটা ভাই তার সর্বনিম্ন আপনার ষোলো লিটার দুধ হবে সর্বনিম্ন।
ষোলো লিটার, এটা আপনার আইডিয়া।
জি ভাই সর্বনিম্ন।
কম
ভাই আমি আমার আইডিয়া বলবো, দর্শক দর্শকদের আইডিয়াই নেবে।
দর্শক দর্শকের আইডিয়ায় কিনবে। আচ্ছা,
আর জার্সি গরুর পরিমাপ করা যায় না, ওদের মিনি জার্সি গরুর দেখা যাচ্ছে যে বডি আপনার মাঝারি হয়, কিন্তু দুধের দিক দিয়ে বেশি হয়।
না জার্সি তো ওই ফিজিয়ানের মতো খুব বেশি বিগ সাইজের হয় না।
না না খুব বিগ সাইজের হয় না ভাই। আর যারা বিগ সাইজ বলে আসলে ওটা প্রতারণা করা ভাই।
আচ্ছা, এগুলো ষোলো লিটারের আইডিয়া থাকলো, কম বেশি দর্শকরা নিজেদের মতো বুঝ করে কিনবে।
জি ভাই। ভাই আমার আমার কথা আমি দুই কেজি কমে বলবো যাতে দুই কেজি বেশি পায়।
আচ্ছা, এখন কি জার্নি করতে পারবে গাভীটা যে কোনো জায়গায়?
ইনশাল্লাহ সারা বাংলাদেশে জার্নিং করতে পারবে।
যে কোনো জায়গায় ইনশাল্লাহ যাবে।
জি ভাই, জি জি
ফেরদৌস ভাই, এই গাভীটা প্রথম গাভী, কেউ যদি পছন্দ করে কত টাকা দাম পড়বে এর?
ভাই এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি। জি ভাই।
প্রথম গাভীটা এক দামে দেখাই, পরবর্তীগুলো দরদামের সুযোগ দিয়ে দেখাই।
ভাই আসলে আমি তো দাম ওইভাবে চাই না, একদম বলে দেবো, দশটা টাকাও কম হবে না।
হ্যাঁ, এক দাম বলে দেন।
কারো ভালো লাগলে কোনো দর্শকের ফোন দিবে, আর না লাগলে দরকার নাই।
আচ্ছা,
কারণ আমি এই গাবিটা একদমে দেবো, একদম এক লক্ষ পঁচাত্তর হাজার।
একশো পঁচাত্তর এক দাম।
জি ভাই একদম দশ টাকাও কম হবে না।
আচ্ছা, চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখেন।
দুই নম্বর সিরিয়ালে মোটামুটি বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন এবং আজকে যতগুলো গাভী আছে এই গাভীটার তলা সবচেয়ে বড়।
জি ভাই আসলে জাতে মানে আমার প্রত্যেকটা গরুই ভালো, আর এসব গরু জার্সি ফ্রিজিয়ান মিক্সড, এসব গরুর দুধে কোনো ফাঁকি দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা, জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জি জি ভাই।
বয়স কেমন হয়েছে?
বয়স ভাই আপনার হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা হবে?
ভাই দ্বিতীয় বাচ্চা হবে, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি ভাই।
ভাই।
আচ্ছা, প্রথম বাচ্চাতে কত লিটার দুধ দিছে জানা আছে?
ভাই আপনার আঠারো ছিল প্রথমে, আমি যে জায়গায় থেকে গরুটা সংগ্রহ করছি বলছে আঠারো, এই বিএনএ বিশ পার হবে ইনশাল্লাহ। যে ওর তলার টাক্সারটা নিচে, দর্শকদের তলাটা দেখান
আচ্ছা, কতদিন সময় আছে আর বাচ্চা দিতে?
ভাই। এই গরুর বাচ্চা দিতে সময় আছে এখনো চার দিন,
এখনো চার দিন।
চার দিন চার দিন।
আচ্ছা, এই চার দিনে তো তাহলে আপনার বাচ্চাটা এখান থেকে বের করে দিতে হবে ফেরদৌস ভাই।
ভাই আসল কথা কি জানেন, চার দিনেও যদি আমার দেখা যাচ্ছে যে ঢাকার বাইরে হয় তখন আমি ডেলিভারি করে দেবো, ঢাকার ভিতরে হলে ফেরে এই গরু ডেলিভারি করার প্রয়োজন নাই।
ঢাকার ভিতরে হলেই প্রয়োজন মানে চলে যাবে, আর ঢাকার বাইরে হলে রেখে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে। আর ঢাকার বাইরে চট্টগ্রাম চিটাগাং হলে ওইসব জায়গায় দেখা যাচ্ছে, দেখেন ওরাই দেখেন এখনো জায়গা নিবে ফুল। দেখেন শরীফ ভাই আপনি নিজেই একটু লেগে দেখেন, দর্শকদের দেখান, একদম স্বাদ না এসব গরু।
দেখি, দ্বিতীয় রাউন্ডের গরু তো এগুলো বাচ্চা দেওয়ার পরেও আবার পালান হয়।
হ্যাঁ ভাই এসব গরু সহজে মিলানো খুবই কঠিন, একদম A to Z guarantee, guarantee.
বাট জরায়ু ঠিক আছে, guarantee. এই বিএনএ কত লিটারের ধারণা থাকবে?
এবার আমি বাইশ লিটারের গ্যারান্টি, সেনে এক কেজি আরো কম, একুশ লিটার গ্যারান্টি ভাই।
গ্যারান্টি এটা। আচ্ছা,
দোয়াই নিবে, বাচ্চা হওয়ার পরে দোয়াই নিবে ভাই।
এটার দাম কত?
এটার দাম দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
জি ভাই।
আচ্ছা, বড় গরু একটু আলোচনা করে বিক্রি করেন নাকি এটা আর ফিক্সড করে দিলাম না?
না না ঠিক আছে ভাই।
আচ্ছা, দুই লক্ষ পনেরোতে বিশ কেজি দুধ দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি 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 অবশ্যই ভাই, দর্শকরা দাম দর করে নিতে পারবে।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু ওই যে ভরা মাঝারি সাইজের গাভী, মুখটা সাদা।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
ভাই এটা একদম অরিজিনাল ফ্রিজিয়ান জাতের গাভী, অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান। এগুলোকে কেউ কেউ কিন্তু এই মুখ সাদার কারণে ফ্লেকভি বলে।
ভাই আমি বলি, আমাকে একটু বলতে দেন, এই অনেকেই আছে যে কোনো গাভীরই মুখ সাদা দেখলে বলে ফিলাকবি এটা সেটা।
হুম,
অরিজিনাল ফিলাকবির একটু ভাই নাভি কম্বল থাকে, ঠিক আছে, পিঠা শরীর হয়
হ্যাঁ, আর হচ্ছে পিটা শরীর হয়। আচ্ছা, এর দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত
ভাই। এর দাঁত হচ্ছে চারটে হয়েছে ভাই।
চার দাঁত।
জি ভাই।
কত নম্বর বাচ্চা হবে?
ভাই দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে। আর এত পরিমাণে এত পরিমাণে সাধনা ভাই, যেটা বলার বাইরে, মা বোন সবাই দহন করতে পারবে আসলে।
চার দাঁতে এই গাভীটাও? হ্যাঁ,
হ্যাঁ এই দেখেন, আপনি নিজেও দেখেন টিস্যু ভাই একদম।
আচ্ছা, এগুলো ভরে যাবে।
আপনি একটু দেখান দর্শকদের দেখান, গায়ের চামড়াও নরম একদম।
আচ্ছা, আমার আঙুল দেখা যাচ্ছে এই পাশ দিয়ে।
হ্যাঁ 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 একদম এই দেখেন ভাই।
কতদিন সময় আছে গাভীটার?
এখনো এটা পনেরো দিন প্লাস টাইম আছে।
এখনো পনেরো দিন খাবে না।
হ্যাঁ ভাই এখনো পনেরো দিন।
এর প্রথম বিয়েনে কত লিটার দুধ ছিল?
ভাই এর প্রথমে ছিল হচ্ছে ষোলো।
ষোলো কেজি।
জি ভাই।
এই বিয়েনে কত লিটার দুধের
ভাই এটা আমি আঠারো লিটার একটা আইডিয়া করতেছি, আঠারো।
গ্যারান্টি দিবেন না?
ভাই গ্যারান্টি বলতে কি, আমি সতেরো লিটার গ্যারান্টি একদম বাটা।
সতেরো লিটার বাটা গ্যারান্টি।
হ্যাঁ এক কেজি দুধ গ্যারান্টি, মানে এক কেজি কম রেখে গ্যারান্টি।
দাম কত এটার?
ভাই এটার দাম চাচ্ছে হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া না?
জি ভাই। জি ভাই।
দর্শকরা দরদাম করে নিতে পারবে।
ভাই আমি আজকে পাইকারি দিচ্ছি, আজকে যদি দর্শক ভাইরা নিতে না পারে তাহলে কিছু করার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন তো বাজারও মোটামুটি আপনি যেভাবে বললেন যে বাজার তুলনামূলক কম।
জি ভাই বাজার একদম ঢিলে, এসব এসব গাভি বিক্রি করছি এক লক্ষ পঁচানব্বই হাজার করে।
আচ্ছা, এখন চাওয়াই থাকতেছে একশো পঁচাশি।
জি ভাই।
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন
চার নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা সাদা কালো একটু লালটে মিক্সড আছে। কি জাতের গাভী এটা?
ভাই। এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জার্সি আর ফ্রিজিয়ান মিক্সড।
জি ভাই।
আচ্ছা, গাভীর বয়স কয় দাঁত?
ভাই কেবল সবে মাত্র নতুন দুই দাঁত ভেঙে উঠছে ভাই, ধরে দেখান দর্শকদের দেখান।
দাঁত কি ধরা যায়? একটু ধরেন তো।
দাঁত বলছেন দুইটা,
ভাই আসলে এইখানে
দুই দাঁত, দুই দাঁত হলে প্রথম বাচ্চা।
এই এই দেখেন দুই দাঁত কেবল ভাঙছে, নতুন দুই দাঁত ভাই।
আচ্ছা দেখছি দেখছি, নতুন দুই দাঁত, দুই দাঁত প্রথম বাচ্চা দিবে।
আসলে মানুষের মতো সিটারি কথা বলে মানুষ দর্শকদের প্রতারণার শিকার বানায়া আসলে ওইভাবে বিজনেস করার আমি মনে করি কোনো প্রয়োজন নাই
আচ্ছা, কতদিন সময় আছে গাভীটার?
ভাই। এই গাভীটার সময় আছে এখনো ফুল আপনার দেখা যাচ্ছে যে বারো দিন পার হবে, বারো দিন পার হবে।
এখনো বারো দিন। আচ্ছা একটু বাটগুলো দেখাই তো।
আর দর্শকদের একটু নাইরি সাইডে দেখান, এই দেখেন এই বাচ্চাটির কোয়ালিটি দেখান একদম, এই দেখেন চামচুচা একদম পিছনে, এই যে আপনি একটু ভাই একটু দেখান আসলে কেমন এটা কেমন, আপনি নিজে একটু দর্শকদের লাইনে সাইডে দেখেন,
আচ্ছা, চামড়া তো পাতলাই দেখতেছি, বারো দিন সময় নিলে এগুলো তো ভরে যাবে না?
একদম ভরে যাবে ভাই। জাত যেগুলা জাতের জাতের একটা ইয়ে আছে, মান আছে ভাই।
আচ্ছা, এগুলোতে কত লিটার দুধ দিবে?
ভাই এগুলা আপনার তাও সর্বনিম্ন প্রথম বিয়ানে সতেরো লিটার দুধ পার হবে আইডিয়া।
আচ্ছা, এটা হচ্ছে আইডিয়া, যেহেতু পোলিটি গাভী, কেউ যেন গ্যারান্টি হিসাবে না নেয়।
হ্যাঁ, যেহেতু কোয়ালিটি আসলে ওইভাবে দুধের ওইভাবে দুধের আইডিয়া দিতেও হয় না, এখন দর্শকরা বোঝে না, সেক্ষেত্রে দিতে হয় ভাই।
আচ্ছা, এই গাভীটার দাম কত চাওয়া?
ভাই এটার দাম চাচ্ছে হলো আপনার দুইশো পাঁচ।
দুই লক্ষ পাঁচ।
জি ভাই।
আচ্ছা, সেই প্রথমে একটা ফিক্সড দেখাইছি, আবার চার নম্বর সিরিয়াল চলে আসছে, এই গাভীটা ফিক্সড করে দেন।
ভাই আসলে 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 বাজার ভাই আসলে বাজার খারাপ, এখন তো এমনিতেই দেখা যাচ্ছে যে আসলে চিপ রেটে গরু বিক্রি করা লাগতেছে, এখন যেরকম ভাবে কেনা সেরকম ভাবে বিক্রি।
আপনি ফিক্সড করেন, মনটা বড় করে করেন, লাভ নেন, লাভ নিতে মানা করতেছি না। আচ্ছা,
এই গরুটা ভাই একদম মন বড় করেই দেবো একদম, দর্শকরা দেখে শুনে নিবে যে এরকম ডাইসের গরু এত কমে দিচ্ছি, আপনার এক লক্ষ নব্বই রাখা যাবে একদম ফিক্সড।
একদম কত? ফিক্সড একশো নব্বই,
আজ পাবনা জেলা একদম কাঁপায় দেবো ভাই, চ্যালেঞ্জ পাবনা জেলা।
এই দামে কেউ দিবে না।
না এই এই দামে এই গাভি কেউ দিতে পারবে না।
আচ্ছা, দর্শকরা বাজারটা যাচাই বাছাই করে এরপরে সংগ্রহ করবে, দশটা প্রতিবেদন দেখে।
জি ভাই। ওর আপনার একটু ভ্যান পাইপটাও দেখান দর্শকদের,
কোয়ালিটি তো কেবল ভ্যান পাইপ নিচ্ছে, এগুলো যখন দ্বিতীয় রাউন্ড যাবে তখন মোটা হয়ে যাবে।
ভ্যান পাইপ জায়গায় উঠছে ভাই। হ্যাঁ, আর কোয়ালিটি অনুযায়ী বার চার দিয়ে একদম স্কোয়ার ভাই।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন দেখেন
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারির চেয়ে বড় সাইজের গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো। এটা কি জাতের গাভী?
ভাই, এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, ওই যে আপনার ওষুধের কোটায় যে সিলটা দেওয়া থাকে ওই ওই গেটআপের।
আচ্ছা, এ যতগুলো গাভী দেখাইছেন এ পর্যন্ত সবচেয়ে প্রিন্ট ভালো এটার।
হ্যাঁ, এটা সবচেয়ে কালারফুল। জি ভাই।
আচ্ছা, দাঁত বয়স কয়টা?
ভাই সবে মাত্র দুই দাঁত হয়েছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে না?
জি জি ভাই। জি, প্রথম বাচ্চা দিবে ভাই, এখনো চোদ্দ দিন টাইম আছে ভাই।
কতদিন সময় আছে আর? এখনো চোদ্দ দিন।
জি ভাই। আর আপনি একটু দর্শকদের এই যে উলান পালানটা একটু দেখান, একদম সাধনা ভাই, এইসব গরু ঠেলেও লড়াই নিয়ে যায় না ভাই।
আচ্ছা, পার্সেন্টের গরুগুলো শান্ত হয় বেশি।
এই যে দেখান একদম, এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন, তাও তাও আপনি একটু দেখেন যে ওই হাত দিয়ে মাপলিও তাও দেখা যাচ্ছে যে দেড় দুই হাত ইয়া হবে
আপনি সামনে দেখান, আমি পিছে দেখাই। পোলেটি তো আসলে ওইভাবে দেখানোর কিছু নাই। আচ্ছা আচ্ছা, এটা সময় আছে কতদিন ফেরদৌস ভাই?
ভাই। এটা চোদ্দ দিন টাইম আছে ভাই।
চোদ্দ দিন।
জি ভাই।
আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধের টার্গেট আপনার?
ভাই এটা আমি পোলিটিতে একটা আশা করতেছি, আশা আঠারোর নিচে পড়বে না ভাই।
আঠারো লিটার।
জি আঠারো, মানে পোলিটিতে ওইভাবে আসলে গ্যারান্টি দিতে হয় না, মানুষ খারাপ বলে।
আচ্ছা, যা হুম হুম
তারপরে গরুর চারটে বার চার জায়গায় একদম গোলাপি বার দেখেন, পার্সেন্টও ভালো।
মানে পার্সেন্টের উপরে, বডির উপরে, জাতমানের উপরে আপনারা আইডিয়া দেন।
হ্যাঁ জি ভাই।
যারা কিনবেন, যার গরু হবে সে নিজের চোখের আইডিয়াতে কিনবেন।
জি জি অবশ্যই ভাই, আমি আগেও বলছি এখনো বলতেছি, দর্শক দর্শকের আইডিয়া নিবে, আমি আমার আইডিয়ায় বলবো ভাই।
এটার দাম
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
জি ভাই।
এক দাম কত?
ভাই একদম এখন আপনি বলতেছে, আপনিই বলেন, আপনিই বলে দেন।
আমি বলে দেব, বলে দেব।
হ্যাঁ বলে দেন, যান আপনি।
আমি বললে কিন্তু দিতে হবে, লস হলেও দিতে হবে, দিবেন?
হ্যাঁ দিয়ে দেবো ভাই, যান। হ্যাঁ দিয়ে না ভাই, লাভ হয় নাই।
লাভ হয় নাই।
আমি আপনি বলছেন, আপনি বড় ভাই হিসেবে আপনাকে সম্মান করলাম ভাই, আমি ছোট মানুষ, আমি ছোট ব্যবসায়ী, ঠিক আছে।
আচ্ছা, একশো একশো পঁচানব্বই দুই দাঁতে যেভাবে বর্ণনা দিচ্ছেন আঠারো কেজি দুধ, আমি কিন্তু সবকিছু এভারেজে বলছি, দুধ আঠারোটা।
জি ভাই, জি ভাই। ভাই এই গরুটা এই গরুটা বাচ্চা দেওয়াই নিলেও আমি গ্যারান্টি দিয়ে দেবো, কারণ পার্সেন্ট খুব ভালো।
আচ্ছা, একশো পঁচানব্বই ফিক্সড।
জি ভাই একদম ঠিক।
আর যাদের যদি বাড়তি মনে হয় একটু তাদের সাথে কথা বলেন, কারণ অনেক সময় আমাদেরও ভুল হয়।
ভাই আজকে আমি যেসব আমি যেসব গরু দেখাইতেছি আর যেভাবে দেখাইতেছি, পুরো পাবনা জেলার ব্যাপারই অনেকেই আছে যে অনেক চ্যালেঞ্জ, সীতা চ্যালেঞ্জ, সীতা অমক তমক, ঠিক আছে, জাতমান দেখে গরু কিনবি দর্শক, দর্শককে আর জাতমান দেখাইতে হয় না, বুঝাইতেও হয় না, ঠিক আছে।
হুম আচ্ছা, একশো পঁচানব্বই ফিক্স করে দিছি।
জি আচ্ছা চলেন দেখাই, ঠিক আছে
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, রং সাদা কালো, কালোর অংশ বেশি, তলাবাট সাদা। কি জাতের গাভী এটা?
ভাই। এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি ভাই।
দাঁত কয়টা?
ভাই দাঁতে হচ্ছে আপনার হলো চারটের থেকে ছয়টা হচ্ছে, নতুন ছয় দাঁত।
ছয় দাঁত হচ্ছে না?
হ্যাঁ জি
নতুন ছয় দাঁত, তার মানে বাচ্চা আগে একটা দিছে, দ্বিতীয় রাউন্ড বাচ্চা হবে।
ভাই, আগে একটা দিছে, এটা দ্বিতীয় রাউন্ড। জি ভাই।
প্রথম বাচ্চাতে কত লিটার দুধের কথা বলছে গেরস্ত?
ভাই প্রথমে আপনার সতেরো লিটার হয়েছে।
সতেরো কেজি।
জি ভাই।
এবার কেমন দুধের আইডিয়া থাকবে?
ভাই এবার সর্বনিম্ন তাও তো উনিশ লিটার দুধের একটা আশা করা যাচ্ছে।
আচ্ছা, বাট জরায়ু
বার জ্বরে একদম গ্যারান্টি। আর ওর যে কি পরিমাণে র্যাক হবে আপনি দর্শকদের একটু দেখান।
দেখি,
আসলে ওইভাবে প্রত্যেকটা গরু তো দেখানো সম্ভব হয় না, আপনি এমনি দেখান, এই দেখেন কি লোক।
এগুলো ভরবে তো না?
হ্যাঁ একদম।
কতদিন সময় আছে?
আর চারটে বার দেখান দর্শকের, এরকম বাটের গরু সচরাচর ভাই পাওয়া যায় না ভাই।
কতদিন সময় আছে ফেরদৌস ভাই?
এটা এখন আপনার ফুল চোদ্দ দিন টাইম আছে এটা।
এখনো দুই সপ্তাহ ফুল খাবে।
হ্যাঁ দুই সপ্তাহ ফুল খাবে।
এটার দাম
এটার দাম চাচ্ছে হচ্ছে আপনার সমান সমান দুইশো।
দুইশো।
জি ভাই।
চাওয়া থাকবে নাকি একদম করে দিবেন লাস্টের গরু? এটা আপনি বললে আপনি করে দিবেন।
এখন আপনি একটা একটা বিষয় কি ভাই, যে আসলে যে দামে দেখাইতেছি চিপ রেটে ওইভাবে আসলে কমানো যায় না, যেহেতু আপনি বললেন সেক্ষেত্রে আমি ভাই একদম ফিক্সড করে দিচ্ছি।
সেল বেশি হলে লাভ কম হলেও এভারেজে দেখবেন ঠিক হয়ে গেছে।
আচ্ছা আমি
বিক্রি বেশি করেন, গরু তো অনেক কিনছেন দুই ভাই মিলে।
ভাই আমি যে এই যে গরুগুলা দেখাইছি ভাই, প্রত্যেক গরুতে যদি দুই হাজার করে লাভ হয়, ছয় দুগুণে বারো হাজার কিন্তু এমনিতেই আমি এটা দিই।
হুম
আর সপ্তাহে যদি আমি বিশটা গরু বেশি, বিশ দুগুণে চল্লিশ হাজার টাকা আমার টাকা খায় কিনা ভাই।
সেটাই। আচ্ছা, এটার দাম তাহলে দুইশো চাইলেন, এক দাম কত?
জি জি ভাই একদম একশো নব্বই।
একশো নব্বই।
জি ভাই।
দশ হাজার টাকা এটাতে ছাড় না।
জি ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
হুম, এটাতে এই মুহূর্তে আছে। দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ভাই তাদের উদ্দেশ্যে একটাই কথা ভাই, যে যে অফারই দেখ আর যে যেখান থেকে গাভী কিনুক, আমার কথা সরজমিনে খামারে এসে দেখে শুনে তারপরে গাভী করুক, সংগ্রহ করুক।
আচ্ছা,
কারণ ভাই নিজের চোখ কখনো ফাঁকি দেওয়া যায় না ভাই, ঠিক আছে। নিজে সরজমিনে এসে যদি ঠকে না, যদি যেতেও বা ঠকেও যেটাই হোক ভাই, না জানদারি জিনিস ভাই কখন কি হবে বলা কঠিন।
আফসোস হবে না।
আর নিজে যখন দেখে নিবে তখন আফসোস হবে না। আর যখন আমি নিজে পাঠাবো, দেওয়ার পরে হয়তো বা দশ হাজার টাকা বাকি রাখছে, পাঁচ হাজার টাকা বাকি রাখছে, সেক্ষেত্রে ওই ভাই আপনার গরুর দুধ হচ্ছে না, এটা হচ্ছে না, সেটা হচ্ছে না, দশ হাজার ধরেন আমার গায়েব শেষ। ভাই আমি দেখাচ্ছি দুই হাজার টাকা লাভে, আমার যদি দশ হাজারই না থাকে তাহলে কেমনি কি হলো? আমার কথা দর্শক আমার খামারে সরজমিনে এসে গাভী গরু তারপর সংগ্রহ করে নিয়ে যায়।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।